হায় হায় মহিলা মা বোনেরা, রমজান মাস চলে যাচ্ছে, এখনো পর্যন্ত তারাবি নামাজের সঠিক নিয়মটা জেনে তারাবি নামাজটা পড়তে জানলেন না। আজকে আমি আপনাদেরকে সব থেকে সহজ নিয়মে কিভাবে মহিলা মা বোনেরা সম্পূর্ণ বিশ রাকাত তারাবি নামাজ আদায় করবেন এবং এশারের নামাজ, বিতিরের নামাজ আদায় করবেন, সে নিয়মটা সহজে বলে দেব ইনশাআল্লাহ। এবং তারাবি নামাজের নিয়ত যদি আপনি আরবিতে না পারেন কোনো সমস্যা নেই, বাংলাতে অতি সহজে নিয়ত করে আপনি তারাবি নামাজটা পড়তে পারবেন ইনশাআল্লাহ। এবং তারাবি নামাজের চার রাকাত পরপর যে দোয়া পড়তে হয় সুবহানাদিল মুলকি, এ দোয়া যদি আপনি না পারেন কোনো সমস্যা নেই, অন্য সহজ দোয়া পড়লেই চলবে। এবং তারাবি নামাজের মুনাজাত যে ধরতে হয়, যদি আপনি না পারেন কোনো সমস্যা নেই, অন্য সহজ মুনাজাত আছে, ছোট দোয়া দিয়ে পড়লে হয়ে যাবে ইনশাআল্লাহ। মোট কথা অতি সহজেই আপনি তারাবি নামাজ শিখতে পারবেন এবং পড়তে পারবেন ইনশাআল্লাহ। অন্য কাউকে জিজ্ঞেস করতে হবে না তারাবি নামাজ কিভাবে সঠিকভাবে পড়তে হয়। তাহলে অবশ্যই আমি অনুরোধ করে বলবো, ও মহিলা মা বোনেরা, আপনারা জীবনে কত সময় নষ্ট করেছেন গান বাজনা, সিনেমা, নাটক, টিকটক দেখে অযথা গল্প গুজব করে আর সময় নষ্ট করবেন না। এটা হচ্ছে রমজান মাস চলতেছে, খুবই রহমতের মাস। এই রমজান মাসের মধ্যে যদি আপনি ইবাদত করে আপনার গুনাহগুলো ক্ষমা করাইতে না পারেন তাহলে আপনি ধ্বংস হয়ে যাবেন। নবীজি বদদোয়া করেছে, এই জন্যে সাবধান। এ রমজান মাস এসেছে আপনাকে মাফ করার জন্যে, নিষ্পাপ করার জন্যে রমজান এসেছে আপনাকে আমাকে আল্লাহর নৈকট্য হাসিল করার জন্যে। তাই অবশ্যই আপনি এই রমজান মাসের মধ্যে সঠিকভাবে তারাবি নামাজের নিয়ম কানুনটা জানুন। আমি অনুরোধ করে আবারও বলবো, ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এশারের নামাজ থেকে আমি সুন্দর করে বলে যাচ্ছি, আপনি গভীর মনোযোগ সহকারে শুনুন কিভাবে তারাবি নামাজ পড়বেন। এশারের নামাজের আজানটা যখন দিয়ে দেয় মসজিদের মধ্যে, আপনি তখন পবিত্রতা অর্জন করে এশারের নামাজের সর্বপ্রথম চার রাকাত সুন্নত নামাজ আদায় করবেন যদি মন চায়। এই এশার নামাজের সর্বপ্রথম চার রাকাত সুন্নত নামাজ না পড়লেও কোনো গুনাহ হয় না, পড়লে অনেক সওয়াব হয়, এই জন্যে পড়বেন ইনশাআল্লাহ। আর এই রমজান মাসটা হচ্ছে ইবাদতের মৌসুম। আল্লাহু আকবার। একটি নফল যদি আপনি আদায় করেন এই রমজান মাসের মধ্যে, একটি ফরজের সমান সওয়াব আল্লাহ আমল নামার মধ্যে লিখে দেয়। একটি ফরজ আদায় করলে সত্তরটি ফরজ আমল নামার মধ্যে লিখে দেয়। আল্লাহু আকবার। এত বেশি সওয়াব এই রমজান মাসের মধ্যে নফল নামাজ পড়লে, সুন্নত পড়লে।
নফল ইবাদত করলে। তাই যদি পারেন তাহলে পড়বেন এশার নামাজের সর্বপ্রথম চার রাকাত সুন্নত নামাজ, আর না পারলে সমস্যা নেই, না পড়লেও গুনাহ হয় না। তাহলে এশার নামাজের সর্বপ্রথম চার রাকাত সুন্নত নামাজ পড়বেন মন চাইলে। তারপর এশার নামাজের চার রাকাত ফরজ নামাজ পড়বেন। এই এশার নামাজের চার রাকাত সুন্নত এবং ফরজের মধ্যে একটু পার্থক্য আছে। আপনি কিভাবে পড়েন আমি জানি না, একটু বলে দিচ্ছি পার্থক্যটা কি। মানে এশার নামাজের সর্বপ্রথম চার রাকাত সুন্নত নামাজ যদি পড়েন, চার রাকাতের মধ্যে সূরা ফাতিহার পরে একটা একটা সুন্নতে সূরা মিলাইতে হয়। মানে চার রাকাতের মধ্যেই সুন্নতের মধ্যে সূরা মিলাইতে হবে সূরা ফাতিহার পরে। প্রত্যেক চার রাকাত সুন্নত, যতগুলো সুন্নত আপনি পড়বেন, যত নামাজের চার রাকাত বিশিষ্ট, প্রতি রাকাতে সূরা ফাতিহার পরে একটা একটা সূরা মিলাইতে হয়, অন্য সূরা। আর এশার নামাজের চার রাকাত ফরজের মধ্যে চার রাকাতের মধ্যে সূরা ফাতিহার পরে একটা একটা করে সূরা মিলাইতে হয় না। প্রথম দুই রাকাত সূরা ফাতিহার পরে অন্য সূরা মিলাইবেন, পরের দুই রাকাত শুধু সূরা ফাতিহা, অন্য সূরা মিলাইবেন না। মানে এশার নামাজের চার রাকাত ফরজ নামাজও প্রথম রাকাতে একটা মিলাইবেন সূরা ফাতিহার পরে, আবার দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পরে একটা সূরা মিলাইবেন, তারপর তাশাহুদরা আব্দুর রাসূল পর্যন্ত পড়ে দাঁড়িয়ে যাবেন, দাঁড়িয়ে গিয়ে তৃতীয় রাকাতে কোনো কিছু মিলাইবেন না, শুধু সূরা ফাতিহা আমিন পর্যন্ত। চতুর্থ রাকাতে শুধু সূরা ফাতিহা আমিন পর্যন্ত, অন্য সূরা মিলাইবেন না। এভাবে আপনি এশার নামাজের চার রাকাত ফরজ নামাজ আদায় করবেন। তারপরে এশার নামাজের দুই রাকাত ছোট সুন্নত নামাজ আপনি পড়বেন। পড়ার পরেই কিন্তু তারাবি নামাজ পড়ার জন্য দাঁড়িয়ে যাবেন। তিন রাকাত বিতিরের নামাজ আপনি পড়বেন না এখন, এটা তারাবি নামাজ পড়ার পরে পড়তে হয়। এশার নামাজের দুই রাকাত ছোট সুন্নত নামাজ পড়া আপনি তারাবি নামাজ পড়ার জন্য এখন দাঁড়িয়েছেন। বিতিরের নামাজটা কোন সময় পড়বেন? তারাবি নামাজের পরে পড়বেন। ঠিক আছে, দাঁড়াইলেন আপনি তারাবি নামাজ পড়ার জন্য। তারাবি নামাজ পড়ার জন্য দাঁড়িয়ে আপনাকে সর্বপ্রথম জানতে হবে তারাবি নামাজ কত রাকাত পড়তে হয়। এটা কি আট রাকাত নাকি দশ রাকাত নাকি বিশ রাকাত, কত রাকাত পড়লে সবচেয়ে ভালো এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত রাকাত তারাবি নামাজ পড়েছিলেন সেটা বলে দেবো আপনাদেরকে ইনশাআল্লাহ। তারাবি নামাজ আপনারা বিশ রাকাত পড়বেন। আল্লাহ রসুল বিশ রাকাত তারাবি নামাজ পড়েছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার যুগের মধ্যে খেলাফতকালে তিনি বলে দিয়েছেন বাধ্যতামূলক বিশ রাকাত তারাবি নামাজ পড়তে হবে। তিনিও পড়েছেন, সাহাবায়ে কেরামরাও পড়েছেন ওই যুগের মধ্যে। এবং আমরাও এখন বিশ টাকা তারাবি নামাজ পড়ি। আল্লাহ রসুল বিশ টাকা পড়েছে, সহি শক্ত হাদিস দলিল আছে, বিশ টাকা তারাবি নামাজ পড়বেন ইনশাআল্লাহ। আচ্ছা, তারাবি নামাজটা এটা কিসের নামাজ? এটা কি সুন্নত নাকি নফল নাকি এটা কি? তারাবি নামাজ পড়াটা হচ্ছে সুন্নতে মুআক্কাদা। যদি আপনি তারাবি নামাজ না পড়েন তাহলে কি গুনাহ হবে? হ্যাঁ, তাহলে অবশ্যই গুনাহ হবে, আপনি তারাবি নামাজ পড়তে হবে। আচ্ছা, যদি কোনো ব্যক্তি তারাবি নামাজ কোনো কারণে না পড়তে পারে তাহলে সে কি করবে?
সে কি এটা কি কাজা করতে পারবে নাকি পারবে না? উত্তর হলো না। আপনি যদি তারাবি নামাজ কোনো কারণে বিপদে পড়ে যদি পড়তে না পারেন, সেটা আর পড়তে পারবেন না, সেটা বাদ। অন্যদিন কাজা পড়া যায় না তারাবি নামাজ। আচ্ছা, তারাবি নামাজ যদি কেউ না পড়তে পারে কোনো বিপদে পড়ে বা যেই কোনো কারণে, সে কি রোজা রাখলে রোজার সওয়াব হবে কিনা? কারণ অনেকে বলে তারাবি নামাজ পড়ো না, রোজা রাখলে হবে না। এটা কি সত্যি নাকি মিথ্যা? এটা মিথ্যা। আপনি যদি তারাবি নামাজ না পড়েন এটার গুনাহ হবে, সুন্নতে মুআক্কাদা তরক করার। আর যদি আপনি রোজা রাখেন ফরজের সওয়াব আপনি পেয়ে যাবেন। আর যদি রোজাই আপনি না রাখেন আপনি জাহান্নামের মধ্যে যেতে হবে আল্লাহর হুকুম ফরজ বিধানকে লঙ্ঘন করার কারণে। এই জন্যে অবশ্যই তারাবি নামাজও পড়বেন, রোজাও রাখবেন। তারাবি নামাজ যদি যে কোনো কারণে পড়তে নাও পারেন, রোজা রাখবেন। রোজা রাখলে রোজা হবে, তারাবি নামাজের গুনাহ হবে, তারাবি নামাজও পড়বেন ইনশাআল্লাহ। আচ্ছা, তারাবি নামাজ কত রাকাত করে করে পড়তে হয়? তারাবি নামাজ আপনি দুই রাকাত করে করে পড়বেন। যদি কোনো মহিলা মা বোন একটু অসুস্থ থাকে তাহলে বসেও তারাবি নামাজ পড়তে পারবেন, কোনো সমস্যা নাই। আপনি এশারের নামাজটা দাঁড়িয়ে পড়ে যতটুকু পারেন তারাবি দাঁড়িয়ে পড়বেন, না পারলে আপনি বাকিটা বসে পড়েন, কোনো সমস্যা নেই, আপনার তারাবি নামাজ হবে ইনশাআল্লাহ। আচ্ছা, তারাবি নামাজের নিয়তটা কিভাবে করতে হয় আরবিতে, আর আরবিতে যারা না পারে বাংলাতে কিভাবে করবে সহজভাবে এটা বলে দিচ্ছে ইনশাআল্লাহ। হ্যাঁ, তারাবি নামাজের নিয়তটা যদি আপনারা আরবিতে করতে চান এভাবে সহজে করবেন। আমি বলে দিচ্ছি, আমার সঙ্গে সঙ্গে একটিবার আপনিও পড়ুন, তারপরে বাংলাটা বলে দেব। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিত তারাবি সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার। এভাবে আপনি যদি আরবি নিয়তটা না পারেন বাংলাতেও করতে পারেন, তবে আরবিটা আরেকটি বার বলে দিচ্ছি, আমার সঙ্গে বলুন। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিত তারাবি সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার। আচ্ছা, যদি আরবি নিয়তটা না পারেন তারাবি নামাজের, তাহলে কি বাংলা নিয়ত করলে সওয়াব এমন হবে? হ্যাঁ, কোনো সমস্যা নাই, সওয়াব একই হবে, বাংলাতে নিয়তটা এভাবে করবেন। আমি কেবলামুখী হয়ে দুই রাকাত তারাবির সুন্নত নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে আমি আবারও বলছি, আপনি যদি আরবিতে না পারেন কোনো সমস্যা নেই, বাংলাতে নিয়তটা এইভাবে করবেন। আমি কেবলামুখী হয়ে দুই রাকাত তারাবির সুন্নত নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। আচ্ছা, তারাবি নামাজের মধ্যে কোন সূরা দিয়ে তারাবি নামাজ পড়তে হয়? আপনি যে কোনো সূরা দিয়ে তারাবি নামাজ পড়তে পারেন। বড় সূরা পারলে বড় সূরা, ছোট সূরা পারলে ছোট সূরা, কোনো সমস্যা নাই। যদি আপনি সূরা ফিল পারেন, আলাম তারা, আলাম তারা থেকে নাস পর্যন্ত দশটা সূরা আছে, এই দশটা সূরা দিয়ে দশ রাকাত, আবার দশটা সূরা দিয়ে দশ রাকাত, বিশ রাকাত হয়ে যাবে। আর যদি বলেন যে হুজুর আমি তো এত সূরা পারি না, কিভাবে পড়বো, দুই তিনটা সূরা পারি, কোনো সমস্যা নাই, দুইটা সূরা পারলেও তারাবি নামাজ পড়া যায়। আপনি যতটা পারেন ততটাতেই পড়তে পারেন, কোনো সমস্যা নেই। হুম, যে কোনো সূরা দিয়ে তারাবি নামাজ পড়া যায়, কোনো সমস্যা নেই। আচ্ছা, তারাবি নামাজের যখন দুই রাকাত শেষ হয়ে যায়, সালাম ফেরানোর পরে কি পড়তে হয়? তারাবি নামাজের যখন দুই রাকাত শেষ হয়ে যায়, সালাম ফেরানোর পরে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আপনি আস্তাগফিরুল্লাহ পড়বেন এভাবে দুই তিনবার, আস্তাগফিরুল্লাহ, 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 শেষ। ভালো আর কি পড়লে, অথবা দুরূদ শরীফ পড়তে পারেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা পড়লে ভালো, না পড়লে সমস্যা নাই। তবে তারাবি নামাজের চার রাকাত পর পর, দুই রাকাত পড়ার পর তো আপনি দাঁড়িয়ে যাবেন আরো দুই রাকাতের জন্যে, তাহলে কয় রাকাত হলো? চার রাকাত। এই চার রাকাত পর পর, চার রাকাত পর, আট রাকাত পর, বারো রাকাত পর, চোদ্দ রাকাত পর, ষোলো রাকাত পর, বিশ রাকাত পর, মানে চার রাকাত পর পর আপনি একটি দোয়া পড়বেন। এই দোয়াটা পড়লে অনেক আল্লাহ খুশি হয়ে যায়, অনেক সুন্দর দোয়াটা, অনেক সবাই পারে, আপনিও পারবেন ইনশাআল্লাহ, চেষ্টা করবেন। যদি না পারেন কোনো সমস্যা নেই, সহজ দোয়া আছে, সহজ দোয়া দিয়ে পড়বেন। তবে এই দোয়াটা একবার আমার সঙ্গে পাঠ করুন। হ্যাঁ, এই দোয়াটা তারাবির চার রাকাত পর পর পড়তে হয়। সুবহানাযিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাযিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরাতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত সুবহানাল মালিকিল হাইয়িল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদান সুবহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রাব্বুল মালাইকাতি ওয়ার রূহ। যদি আপনি স্পিডে পড়েন, স্পিডে পড়তে হয়, এভাবে পড়ে অনেকে, সুবহানাযিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাযিল ইজ্জাতি ওয়াল আযমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরাতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত সুবহানাল মালিকিল হাইয়িল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদান সুবহান কুদ্দুসুন রাব্বুনা ওয়া রাব্বুল মালাইকাতি মালাইকাতি ওয়ার রূহ। যদি আপনি চার রাকাত পর পর এই দোয়াটি না পারেন কোনো সমস্যা নেই, সহজ একটি দোয়া পড়লে চলবে। কোন দোয়াটা? ওই যে সালাতু তাসবিহ নামাজের মধ্যে তাসবিহটা পড়ে, এটা পড়বেন, এটা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এটা শিখবেন, সহজ দোয়া তাই না? সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, আপনি এভাবেও পড়তে পারেন। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এভাবে পড়লেও চলবে, কোনো সমস্যা নাই, পড়বেন ইনশাআল্লাহ। হ্যাঁ, ওইটা না পারলে এটা পড়বেন, দুই একবার পড়লে যথেষ্ট। চার রাকাত পর পর একটু বসে আপনি দোয়াটি পড়বেন। তারপর আপনি যখন তারাবি নামাজ আপনার যখন শেষ হয়ে যাবে, একেবারে আপনার বিশ রাকাত তারাবি নামাজ হয়ে যাবে, তখন আপনি মুনাজাতের দোয়াটা পাঠ করবেন। মুনাজাতটা এইভাবে ধরবেন, আমি দেখিয়ে দিচ্ছি। আর যদি না পারেন কোনো সমস্যা নাই, সহজ মুনাজাতও ধরা যায়, সেটা শিখিয়ে দেব। তবে এই মুনাজাতটা একটু আমার সঙ্গে আপনারা পড়ুন। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার, ইয়া খালিকাল জান্নাতি ওয়ান নার, বিরহমাতিকা ইয়া আজিজু ইয়া গফফার, ইয়া কারীমু ইয়া সাত্তার, ইয়া রহিম ইয়া জব্বার, ইয়া খালিক ইয়া বর, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, ইয়া মুজির ইয়া মুজির ইয়া মুজির, বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এভাবে আপনারা মুনাজাত ধরবেন ইনশাআল্লাহ। যে হুজুর আমি তো মুনাজাতটা পারি না, মুখস্থ হয় না, আমি কি করব? তাহলে কি আমি তারাবি নামাজ পড়তে পারবো না? অবশ্যই পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। তাহলে অন্য মুনাজাতের দোয়া পড়বেন। যদি মুনাজাতের দোয়া পারেন, আরবি দুই একটা পারেন, মনে করেন যে আপনি এই দোয়াটা পারেন, আল্লাহুম্মা আমিন, এভাবে বইলা ওই আরবি দোয়া পড়বেন, বাংলা না আরবি একটা পারলে, যেমন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এরপরে যদি আরো পারেন আরবি দোয়া দু একটা, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান্নার পড়বেন। তারপর আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। যদি এগুলা কোনো কিছুই না পারেন, শুধুমাত্র মুনাজাতের মধ্যে সূরা ফাতিহা পড়বেন এভাবে, আল্লাহুম্মা আমিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এভাবে আপনি সূরা ফাতিহা পড়ে মুনাজাত ধরবেন। তারপরে মনে করে আপনি তিন রাকাত বিতিরের ওয়াজিব নামাজ আদায় করে ফেলবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, আশা করি সব থেকে সহজ নিয়মে জানতে পেরেছেন, শিখতে পেরেছেন। তারাবি নামাজের নিয়ত যদি আরবিতে না পারেন কোনো সমস্যা নেই, বাংলাতে নিয়ত করবেন। কিভাবে? আমি কেবলামুখী হয়ে দুই রাকাত তারাবির সুন্নত নামাজ আদায় করছি। তারাবি নামাজের চার রাকাত পর পর যদি দোয়া না পারেন কোনো সমস্যা নেই, আপনি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার পড়বেন। তারাবি নামাজের মুনাজাত যদি না পারেন কোনো সমস্যা নেই, আপনি শুধু সূরা ফাতিহা, আলহামদু সূরাটা মুনাজাতের মধ্যে পড়বেন, তাহলেই চলবে ইনশাআল্লাহ। আপনার তারাবি নামাজ হবে। মাহে রমজান মাসের এখনো সুযোগ আছে, ফিরে আসুন, আল্লাহর পথে ফিরে আসুন, সব গুনাহগুলোকে ছেড়ে দিন। আল্লাহর পথ ছাড়া শান্তি নাই। এ মাহে রমজান যেদিন শুরু হয়েছে, রাত্রিতে আল্লাহ আসমানের প্রত্যেকটা রহমতের দরজাকে খুলে রেখেছে। আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন। ফিরে আসুন। এবং এই রমজানের খাতিরে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের গেটের মধ্যে তালা দিয়ে দিয়েছে। যারা জাহান্নামে ছিল মুমিন মুসলমান, তাদের আযাব এক মাসের জন্যে মাফ করে দিয়েছে, ক্ষমা করে দিয়েছে। এবং এই রমজানের ইফতারির মুহূর্তে বেশি বেশি করে ইফতারিকে সামনে নিয়ে আল্লাহর কাছে দোয়া করবেন। ইফতারির মুহূর্তে অসংখ্য জাহান্নামীকে আল্লাহ রাব্বুল আলামিন প্রতিদিন ক্ষমা করতে থাকে। আল্লাহু আকবার। এবং রাতের বেলা অসংখ্য জাহান্নামীকে আল্লাহ তাআলা ক্ষমা করতে থাকে। এ রমজান মাস পাওয়ার জন্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন, দুই দিন, তিন দিন, পাঁচ দিন, দশ দিন নয়, বিশ দিন নয়, এক মাস নয়, দীর্ঘ দুই মাস পর্যন্ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে দোয়া করতেছিলেন, আল্লাহুম্মা।
বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। ও আল্লাহ, রজব এবং শাবানের বরকত দাও এবং রমজান পর্যন্ত আমাদেরকে হায়াতকে বৃদ্ধি করে দাও। কারণ আল্লাহ রসুল জেনেছে রমজান মাস এমন রমজান মাস, এক মাস যদি কেউ রমজান পেয়ে যায় আবাদত করে, তাহলে হাজার হাজার বৎসর পর্যন্ত আবাদত করলে যেমন সওয়াব তেমন সওয়াব আল্লাহ তাআলা আমলনামার মধ্যে লিখে দিবে। আরে রমজান মাসকে আপনি অবহেলায় হেলায় দুলায় কাটিয়ে দিবেন না। আপনি কোরআন পড়তে পারেন, কোরআন পড়েন, খতম দেন। কোরআন পড়তে না পারেন, তাসবিহ লা ইলাহা ইল্লাল্লাহ কালেমার খতম দেন। এক লক্ষ বার, সোয়া সোয়া এক লক্ষ বার, যতবার পারেন আপনি পড়ে খতম দেন। আল্লাহ তাআলা আপনার জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিবে এই কালেমার জিকিরটা করতে পারলে। আপনি কোরআন পারেন না, আপনি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, দুরূদ শরীফ এগুলো পড়তে থাকুন। আল্লাহ তাআলা আপনাকে সওয়াব দিবে, আল্লাহ আপনাকে ভালোবাসবে। সূরা ইখলাস পাঠ করতে থাকুন। আপনি যদি তিনবার এই রমজান মাসের মধ্যে সূরা ইখলাস পড়েন, তাহলে সত্তর খতম কোরআন শরীফের সওয়াব আল্লাহ আমল নামার মধ্যে লিখে দিবে। আল্লাহু আকবার। দশ বার যদি সূরা ইখলাস পড়েন, আল্লাহ তাআলা সত্তরটা প্রাসাদ বিল্ডিং জান্নাতের মধ্যে আপনার জন্য নির্মাণ করে দিবে। এই জন্যে আপনাদেরকে বলবো, রমজান মাস হেলায় দুলায় অবহেলায় আপনি কাটিয়ে দিবেন না, আপনি কাটিয়ে দিবেন না। এটা জীবনের শেষ রমজান আপনার হয়ে যেতে পারে। এই জন্যে আল্লাহ রাব্বুল আলামিন আমার মহিলা মা বোন আপনাদের সকলকে এই পবিত্র মাহে রমজান মাসে সঠিকভাবে তারাবি নামাজ, এশারের নামাজ, বিতিরের নামাজ যাতে আপনারা আদায় করতে পারেন, আল্লাহ কবুল করুক, মঞ্জুর করুক, আপনাদের মনের আশা পূরণ করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখে দোয়াতে অংশগ্রহণ করেছেন, আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ তাদেরকে কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করো, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।